নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল cook with Banya তে সবাইকে স্বাগত। আলু পটল আর হাফ কাপ ছোলার ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ ষষ্ঠীর দিন বা অষ্টমীতে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। একদম সব ঘরোয়া উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন আর এর স্বাদও হবে অসাধারণ। এটা চাইলে রুটি পরোটার সাথে ইজিলি সার্ভ করতে পারবেন। সাধারণ আলু পটল এভাবে বানালে অসাধারণ হয়ে উঠবে। একঘেয়ে আলু পটল খেতে ভালো না লাগলে অবশ্যই একবার বানিয়ে ফেলুন। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আলু পটল ছোলার ডালের রেসিপিটা বানানোর জন্য এখানে সাতশো গ্রাম মতো পটল নিয়েছি আর হাফ কাপ ছোলার ডাল নিয়েছি, দুটো আলু আর টমেটো নিয়েছি। আর প্রথমে দেখো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি পটলটা কিভাবে কাটতে হবে। প্রথমে পটলের গায়ে একটু খোসা রেখে এরকম পটলটাকে দু টুকরো করে নিতে হবে। আমার পটলটা যেহেতু একটু ছোট এবং দেশি পটল, সেই জন্যে আমি এরকম দু টুকরো করে নিয়েছি। তোমাদের বড় হলে তোমরা তিন টুকরো করে নিতে পারো। তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছি পটলটা কিভাবে কাটবে। ঠিক এইরকম ভাবে কেটে নিতে হবে। এইরকম ভাবে একবার আলু পটল রান্না করে দেখো, এর স্বাদ হয়ে যাবে অসাধারণ। দেখো সবগুলো আমি এরকম ভাবে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর নিয়ে নিচ্ছি দেখো এখানে দুটো আলু। আর আমরা বাঙালিরা আলু ছাড়া কোনো সবজির কথা ভাবতেই পারি না। যে কোনো হোক, মাছের ঝোল হোক বা নিরামিষ তরকারি, আলু আমাদের চাই চাই। আলুটাকে প্রথমে এরকম খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার আলুটা দেখো কিভাবে কাটবো। আলুটা একটু বড় বড় করে কাটবে না, একটু ছোট ছোট করে এরকম ভাবে কেটে নিতে হবে যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। সবগুলো কেটে নিয়ে এটাকেও ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। এবারে একটা টমেটো নেব। এই টমেটো আর একটা কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আমি এখানে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে নিয়েছি, কেননা আদাটা আমার আগে থেকে পেস্ট করা আছে। এবারে প্রেসার কুকারে এখানে একটুখানি জল দিয়ে দিয়েছি এক কাপ মতো, একটু লবণ আর এরপর দিয়ে একটুখানি সাদা তেল দিয়ে দেবে, যাতে যখন এটা সিটি হবে তখন ডালটা উপর দিয়ে চারিদিকে ছিটিয়ে যাবে না। এবার ডালটাকে এমনভাবে সেদ্ধ করবে ডালটা গোটা থাকবে অথচ সেদ্ধ হয়ে যাবে। এখানে প্যান বসিয়ে দিয়ে এখানে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো যখন একটু লাল হতে শুরু করবে, দু মিনিট ভাজবে, ভাজার পর লাল হলে শুরু করলে এর ভেতরে তোমরা পটলগুলো দিয়ে দেবে। আমি কিন্তু ভাজার সময় কোনো হলুদ বা লবণ ব্যবহার করলাম না, কেননা পটল ভাজার সময় হলুদ লবণ ব্যবহার করলে তেলটা পুড়ে গিয়ে কালো হয়ে যায়, তখন গ্রেভির কালারটা চেঞ্জ হয়ে যাবে। এবারে একটা মশলা বানিয়ে নেব। এখানে ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, একদম ঘরোয়া উপকরণে আজকের রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি ওয়ান ফোর টিস্পুন মতো, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, বড় চামচের এক চামচ নিয়েছি। নিয়ে এবারে এর ভেতরে একটু জল দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে রান্নাতে ব্যবহার করব। এর ফলে এতে একটা বাটা মশলার স্বাদ আসবে আর মশলাটাও পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এদিকে দেখো আমার আলু আর পটলটা কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। দু থেকে তিন মিনিট চার মিনিট মতো সময় লাগবে এই আলু পটলটাকে ভাজতে। এবারে আলু আর পটলগুলোকে একটা বাটিতে সম তুলে নেবে। বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার রেসিপিটা দেখছো আমাকে কমেন্ট করে জানিও। এবারে ওই কড়াইয়ের ভেতরে যেটুকু তেল আছে আরও দুই থেকে তিন চামচ তেল দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় একটু তেলটা দিলে খেতে ভালো লাগে। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এখানে দেখো একটু দারচিনি, দুটো এলাচ আর একটু গোলমরিচ নিয়েছি থেতো করে। নিয়ে এটাকে এক থেকে দেড় সেকেন্ড মতো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবে। যখন গন্ধ বেরোতে শুরু করবে তখন এখানে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবে আর এক চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকেও খুব ভালো করে কষিয়ে নেবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। দেখো মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবারে যে শুকনো মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম জলে, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার এই মশলাটাকেও এটার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এটার থেকেও তেল ছেড়ে আসে। দু থেকে তিন মিনিট পর তোমাদের দেখাচ্ছি। দেখো মশলার থেকে থেকে তেল ছেড়ে এসছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দিলাম, পরে যেরকম লাগবে সেরকম দেব। এবারে আর একটা প্যানের ভেতর এখানে আমি এক চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। এবার এই বেসনটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে দুই টেবিল চামচ মতো দই নিয়ে নিয়েছি। এবার এই দইয়ের ভেতরে এই বেসনটা দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবে যেন কোনো লাম্পস না থাকে। এই রান্নাতে এটাই হচ্ছে প্রধান উপকরণ। আর এদিকে দেখো ছোলার ডালটা আমি এটাকে নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখো ছোলার ডালটা একদম কিন্তু সেদ্ধ হয়ে যায়নি, বাকিটুকু আমার রান্নার মধ্যেই এটাকে সেদ্ধ করতে হবে। দেখো এদিকে যে মশলাটা কষাতে দিয়েছিলাম সেই মশলাটা থেকেও কিন্তু কত সুন্দর তেল ছেড়ে এসছে। এবারে আমি এখানে তিন চামচ মতো জল দিয়ে মশলাটাকে একটু ঠান্ডা করে নেবে। এবারে বেসন আর দইয়ের যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রোড়ে। এবারে খুব ভালো করে যখন মশলার সাথে মিশে যাবে তখন মিডিয়াম হিটে রেখে এটাকে কষাতে হবে। দেখবে আবারও এটা থেকে এরকমভাবে তেল ছেড়ে এসছে। যখন তেল ছেড়ে আসবে তখন ভেজে রাখা আলু আর পটলগুলো এর ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে যে ছোলার ডালটা সেদ্ধ করে রেখেছি সেই ছোলার ডালটাও এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এই সবগুলোকে আরো তিন মিনিট মতো মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে।
তিন মিনিট পর তোমাদের দেখাচ্ছি। দেখো এটা কত সুন্দরভাবে কষানো আমার হয়ে গেছে। এখানে চাইলে ইচ্ছা করলে তোমরা গরম জলও দিতে পারো, কিন্তু আজকে আমি ঠান্ডা জলই দিচ্ছি। ঠিক এমনভাবে জল দিতে হবে যে আলু আর পটলটা সেদ্ধ হয়ে যাবে। ছোলার ডালটাও কিন্তু সেদ্ধ আছে। এই আর এটা খুব বেশি কিন্তু ঝোল ঝোল হয় না, একটু মাখা মাখাই হবে। লবণটা চেক করে নেবে, আমার একটু কম লাগছে সেই জন্যে আমি দিলাম। আর এখানে দেড় চামচ মতো চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় চিনি দিলে খেতে ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে এটা ততক্ষণ হতে দেবে যতক্ষণ না এটা সেদ্ধ হয়ে যায়। এদিকে একটু ধনের পাতা কুচি করে কেটে নিচ্ছি। যে কোনো পুজোর দিনে, ষষ্ঠী হোক বা অষ্টমী, নিরামিষের দিনে একবার এইভাবে তোমরা পটল দিয়ে ছোলার ডাল রান্না করে খেয়ে দেখো। ছোলার ডাল নিরামিষের দিনে আমাদের হয়েই থাকে, একবার এইভাবে খেলে অসাধারণ লাগবে। দেখো এটা কিন্তু বেশ মাখা মাখা হয়ে আসছে। এরকমই গ্রেভিটা রাখবে, কেননা ঠান্ডা হলে পরে আর একটু ঘন হয়ে যাবে। এই রকম হয়ে গেছে, একটু চেক করে দেখে নেবে লবণ আর মিষ্টিটা ঠিক আছে কিনা। দারুণ হয়েছে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এবারে একটু গরম মশলার গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে আর একটুখানি ধনে পাতা দিয়ে দেবে। তোমরা চাইলে এখানে ঘিও দিতে পারো, কিন্তু আজকে আমি এটাকে ঘি আর দিলাম না। এরকম খেতেই কিন্তু দারুণ লাগে। ব্যাস তৈরি হয়ে গেল আজকে আলু পটল দিয়ে ছোলার ডালের রেসিপিটি। এবার এটা তোমরা ষষ্ঠী বা অষ্টমীর দিন অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। পুরো রেসিপিটা আমার সাথে দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা রেসিপিটা আজকের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর এরকম পুজো স্পেশাল রেসিপি রাখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব সবার প্রথমে তুমি তা দেখতে পাও। আর তাহলে আজকে আসি, আবার দেখা হবে আর একটা রেসিপি নিয়ে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আশা করি সবার পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক, ভালোভাবে আনন্দ করো। আর অবশ্যই আমার রেসিপিগুলো দেখার চেষ্টা করো। Thank.